গতকাল থেকে এখানে শিক্ষকদের একটা আন্দোলন চলছে। আমরা আমাদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা করেছি সেই আন্দোলনের প্রতি। বিধাননগরে আগেও আন্দোলন হয়েছে, শান্তিপূর্ণ আন্দোলন, আমরা কখনো আটকাইনি। কালকে বিকেল থেকে কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখছি যে এখানে এপিসি সদনে সদনের কর্মীরা আছে, প্লাস পুলিশ কর্মীরা আছে। তাদের ক্ষেত্রে খাবার বা জল তাদের যাওয়ার ক্ষেত্রে আটকানো হয়েছে এবং ওখানে যারা আছে তারা খাওয়া দাওয়া পারছে না, কোনো কিছু পাচ্ছে না। পুলিশ কর্মীরা যখন তারা যাচ্ছে, পুলিশ কর্মীরা যখন আছেন তাদের ক্ষেত্রেও তারা যখন ডিউটি করতে আসছে তাদেরকে আটকানো হচ্ছে। আপনারা নিজে দেখছেন যে আমরা যখন ডিউটি করতে আসছি আমাদেরকে আটকানো হচ্ছে। যে যে লোকজন ওখানে আছে, যারা ভেতরে আছে, তাদের বেরোনোর ক্ষেত্রে আটকানো হচ্ছে। আমরা আবার বলছি, ভেতরে যারা চেয়ারম্যান সমেত অন্যান্য যারা স্টাফ আছে তাদের খাওয়া দাওয়া তারা পাচ্ছে না, তাদের মানবাধিকারেরও একটা ব্যাপার আছে। পুলিশের অফিসাররা তারা নিজেদের ডিউটি করছে। তার আমাদের শান্তিপূর্ণ আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদে কোনো রকম আপত্তি নেই, কিন্তু এই যে পুলিশ নিজের কাজ করতে, কালকে আমরা দেখছি সন্ধ্যে থেকে বহু অফিসাররা যখন ডিউটি করতে গেছে তখন ধাক্কাধাক্কি করা হয়েছে, তাদের আটকানো হয়েছে। যারা ওখানে ভেতরে আছে তারা যখন বেরোনোর চেষ্টা করছে তাদের ক্ষেত্রে আটকানোর চেষ্টা হচ্ছে। আমি প্রতিবাদ যারা করছেন তাদেরকে আবার অনুরোধ করব, শান্তিপূর্ণ প্রতিবাদ তারা করছেন তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এরকমভাবে যদি খাওয়া জল আটকানো হয়, পুলিশ নিজের ডিউটি যেটা করছে সেইটা করার ক্ষেত্রে যদি আটকানো হয় তাহলে সেটা কিন্তু আইনসম্মত হবে না। যারা এবং এটা আমি আরও এটা বলতে চাই যে তাদের পরিপ্রেক্ষিতে আমি এটা বলতে চাই যে যারা প্রতিবাদ করছেন, আমি আবার বলছি, তারা নিজেদের শান্তিপূর্ণ প্রতিবাদ করুক, কিন্তু এইভাবে যদি পুলিশকে ডিউটি করা থেকে বাধা দেওয়া হয়, যেটা হচ্ছে, সেটা উচিত হবে না। যারা এখানে আছেন প্রত্যেকে সরকারি কর্মচারী, তাদের ভেরিফিকেশনের একটা ব্যাপার সবসময় থাকে। আমি তাদেরকে অনুরোধ করব যাতে এই জিনিসটা তারা না করেন। তারা অবস্থান করছেন, প্রতিবাদ করছেন, তাতে আমাদের কোনো আপত্তি কিছু নেই। আমি আবার বলছি, বিধাননগরে আগেও কিন্তু বহু শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে, আমরা কখনো আটকাইনি, কিন্তু পুলিশ নিজের কাজ করছে, লোকজনের কাছে খাবার যেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে আটকানো হচ্ছে, সেটা কিন্তু প্রপার হচ্ছে না। আমি সবাইকে অনুরোধ করব যেন সেই জিনিসটা না করা হয়। আমরা সবাইকে অনুরোধ করছি এই ব্যাপারটা যেন না করা হয়। তারা নিজেদের যা প্রতিবাদ করছেন করুন, পুলিশকে বাধা দিয়ে লাভ হবে না, সেটা উচিত হবে না। পুলিশকে যেন এই ধরনের এর হেনস্থা না করা হয়। আর এবং খাবার জল এগুলো যেগুলো আছে, এগুলো ফান্ডামেন্টাল জিনিস, সেইগুলো যে যাওয়ার ক্ষেত্রে কোনো রকম যেন বাধা না দেওয়া, যেটা কাল থেকেই আমরা দেখছি।